শ্রীহরিচন্দ্রায় নম।
শ্রীহরিচন্দ্রায় নমঃ।
ওম শ্রী গুরুচন্দ্রায় নম।
ওম শ্রী গুরুচন্দ্রায় নমঃ।
হরি বল।
হরিবল।
কোথা তুমি পরমেশ, গুণকীর্তির নাই শেষ, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যার পদে লোটায়, গয়া কাশী প্রয়াগ বৃন্দাবন করেন যিনি পদে ধারণ, তার কৃপা লেশ সম কি আছে ধরায়।
কোথা তুমি পরমেশ, গুণকীর্তি নাই শেষ, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, যার পদে লোটায় গয়া কাশী প্রয়াগ বৃন্দাবন করেন যিনি পদে ধারণ, তার কৃপা লেশম কি আছে ধরা, রবি শশী গ্রহ তারা, যার গুণে এই পূর্ণ ধরা, যার ইঙ্গিতে সৃষ্টি স্থিতি প্রলয়, যিনি পূর্ণ অপূর্ণের পিতা, নিখিল বিশ্ব জগৎ তাকে হরি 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 নমিতে আর পায়।
রবি শশী গ্রহ তারা যার গুণে এই পূর্ণ ধরা, যার ইঙ্গিতে সৃষ্টি স্থিতি প্রলয়, যিনি পূর্ণ অপূর্ণের পিতা, নিখিল বিশ্ব জগত্রেতা, ডাকে হরি করি হরি নমিতার পায়। এসো হরি শ্রী মুরারি নিত্য নিরঞ্জন, সংকল্প করেছি আমি পূজিতে চরণ।
এসো হরি শ্রী মুরারি নিত্য নিরঞ্জন, সংকল্প করেছি পূজিতে চরণ।
না জানি তন্ত্রমন্ত্র, না জানি আহ্বান, ব্রহ্মঘট স্থাপনে করি শ্রীহরি শরণ।
না জানি না জানি তন্ত্র মহাবান ব্রহ্মঘট স্থাপনে করি হরি শ্রী হরি শরণ।
হে হরি এ ব্রহ্মঘট তোমার আসন, ত্রিলোকের সপার্শ্বদ কর আগমন।
হে হরি ব্রহ্মঘট তোমার আসন, ত্রিলোকে সপর্ষ কর আগমন, কৃপা সিন্ধু নাম তব বিনীত ভুবন, পতিত তুমি পতিত পাবন, করজোড়ে অধমের এই নিবেদন, সকল অপরাধ মোর করহ মার্জন, কৃপা দান কর অভীষ্ট পূর্ণ, সচন্দন গন্ধপুষ্প করে শ্রীপদে হরিবল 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 হরিবল।
কৃপা সিন্ধু নাম তব বিদিত ভুবন, পতিত তারিতে তুমি পতিত পাবন। কর জোরে অধমের এই নিবেদন, সকল অপরাধ মোর করহ মার্জন। কৃপা কণা দানে করো অভীষ্ট পূরণ, সচন্দন গন্ধপুষ্প করি শ্রীপদে অর্পণ। হরিবল হরিবল হরিবল। আমি জ্ঞানহীন, ভক্তিহীন, বুদ্ধিহীন, বিবেকহীন, সাধনবিহীন, ভজনবিহীন, অজ্ঞ, অধম, তন্ত্রমন্ত্র কিছু জানি না।
আমি জ্ঞানহীন, ভক্তিহীন, বুদ্ধিহীন, বিবেকহীন, সাধনবিহীন, ভজনবিহীন, অজ্ঞ, অধম, তন্ত্রমন্ত্র কিছু জানি না।
হে পরমেশ্বর, তোমাকে ডাকার মতো ডাকতে জানি না।
হে পরমেশ্বর, তোমাকে ডাকার মতো ডাকতে জানি না।
তুমি কৃপা পরবশত অত্র ব্রহ্মঘটে অধিষ্ঠিত হয়ে আমার মনোবাসনা পূর্ণ করো।
তুমি কৃপা করো অর্থ ব্রহ্মঘটে অধিষ্ঠিত হয়ে আমার মনোবাসনা পূর্ণ।